বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নবম শ্রেণীর সকল শিক্ষার্থী সকলকে আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। আমি কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আজকে বাংলা দ্বিতীয় পত্র ক্লাসে। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে বাংলা দ্বিতীয় পত্র ক্লাসে যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে উপসর্গ। তোমরা উপসর্গের নাম শুনেছ, যে ইংরেজিতে তোমরা পড়েছো যাকে প্রিফিক্স বলা হয়, প্রিফিক্স ইংরেজিতে প্রিফিক্স বলে, আর বাংলাতে বলা হচ্ছে উপসর্গ। উপসর্গ এটা, এই যে উপসর্গটা, এই বিষয় উপসর্গটি কিন্তু ব্যাকরণের অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমি উপসর্গের সংজ্ঞাটা একটু তোমাদের সামনে বলে নেই যে আসলে উপসর্গটা আসলে কি। দেখো আমি সুন্দর করে এখানে লিখেছি, তোমরা একটু খেয়াল করবে যে বাংলা ভাষায় এমন কতগুলো অব্যয় সূচক শব্দাংশ রয়েছে, বাংলা ভাষায় এমন কতগুলো অব্যয় সূচক শব্দাংশ রয়েছে যা স্বাধীন পদ হিসেবে বাক্যে ব্যবহৃত হতে পারে না। এখানে বলছে যে বাংলা ভাষায় এমন কতগুলো শব্দাংশ রয়েছে, এমন কতগুলো অব্যয় সূচক শব্দাংশ রয়েছে যা স্বাধীন পদ হিসেবে বাক্যে ব্যবহৃত হতে পারে না, এগুলো অন্য শব্দের আগে বসে, আবার এর প্রভাবে শব্দটির কয়েক ধরনের পরিবর্তন হয়। এখানে এই যে উপসর্গের সংজ্ঞায় বলছে যে বাংলা ভাষায় এমন কতগুলো অব্যয়সূচক শব্দাংশ রয়েছে যা বাক্যে স্বাধীন পদ হিসেবে ব্যবহৃত হতে পারে না। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, একটু তোমরা এই সংজ্ঞাটা একটু ভালো করে খেয়াল করো যে বাংলা ভাষায় এমন কতগুলো অব্যয়সূচক শব্দাংশ, অব্যয় শব্দ তোমরা তো অব্যয় চেনো, যা পরিবর্তন করা যায় না, যেগুলো ভাঙা যায় না, যার কোনো পরিবর্তন নেই, যার কোনো ব্যয় নেই, সেটাই হবে হচ্ছে অব্যয়। আর এখানে তাই বলছে যে বাংলা ভাষায় এমন কতগুলো অব্যয় সূচক শব্দাংশ রয়েছে, তাহলে তো তোমরা অব্যয় চিনলা, যার পরিবর্তন নাই, ব্যয় নেই, যেটা ভাঙা যায় না, এই অব্যয় সূচক শব্দাংশ রয়েছে যা স্বাধীন পদ হিসেবে একটা বাক্যে কিন্তু ব্যবহার করা যাবে না। এই অব্যয় সূচক শব্দাংশ কিন্তু স্বাধীন পদ হিসেবে বাক্যে ব্যবহার করা যাবে না। এটা কিন্তু স্বাধীন পদ মানে স্বাধীন শব্দ হিসেবে একটা বাক্যে তারা ব্যবহার হতে পারে না, তাদেরকে অন্যের উপর নির্ভর করতে হয়। এগুলো অন্য শব্দের আগে বসে, এর প্রভাবে শব্দটির কয়েক ধরনের পরিবর্তন হয়। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু খেয়াল করো, দেখো আমি একটু উদাহরণ দিয়ে তোমাদের দেখাবো যে অব্যয়সূচক শব্দাংশ। আমি যদি বলি যে হার, তাহলে তোমরা একটু খেয়াল করো এখানে এই যে হার, এটা একটা, দেখো এই যে এর সাথে যদি আমি যোগ করি উপ, তাহলে কি হলো? তাহলে হচ্ছে যে উপহার। তোমরা একটু খেয়াল করো যে এই যে হারের সাথে আমি উপযোগ করলাম, এই যে উপটা কিন্তু এটা কিন্তু অব্যয়সূচক শব্দাংশ, এটা কিন্তু কোনো স্বাধীন পদ হিসেবে বাক্যে ব্যবহৃত হতে পারবে না। এটা অন্য একটা শব্দের আগে বসে শব্দটাকে কি করলো, শব্দটার একটা পূর্ণ বাক্য, পূর্ণ শব্দ গঠন করলো, একটি নতুন অর্থবোধক শব্দ তৈরি করলো। এটা অন্য একটি শব্দের কি করলো, আগে বসলো। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি বুঝতে পেরেছো। দেখো যে এই যে অব্যয়সূচক শব্দাংশ, এখানে বলছে যে এর প্রভাবে শব্দটির কয়েক ধরনের পরিবর্তন হয়। এই যে উপসর্গের প্রভাবে শব্দটির কি হয়, কয়েক ধরনের পরিবর্তন হয়। দেখো কি কি পরিবর্তন হয় আমি তোমাদের একটু লিখে দেখাবো। দেখো আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, নাম্বার 1 আছে দেখো নতুন অর্থ বোধক শব্দ তৈরি হয়। এখানে প্রথম আছে নতুন অর্থবোধক শব্দ তৈরি হয়, শব্দের অর্থের পূর্ণতা সাধিত হয়। দেখো 2 নম্বরে শব্দের অর্থের পূর্ণতা, সরি শব্দের অর্থের কি হবে, পূর্ণতা সাধিত হবে, পূর্ণতা সাধিত হয়। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা খেয়াল করো, শব্দের অর্থের পূর্ণতা সাধিত হয়। প্রথম হচ্ছে এখানে বলছে যে এর প্রভাবে শব্দটির কয়েক ধরনের পরিবর্তন হয়। এই যে অব্যয় সূচক শব্দাংশগুলা যে নতুন অর্থবোধক শব্দ তৈরি হয়, শব্দের অর্থের পূর্ণতা সাধিত হয়। তারপরে 3 নম্বর আছে হচ্ছে দেখো তোমরা একটু খেয়াল করো, শব্দের অর্থের সম্প্রসারণ ঘটে, সম্প্রসারণ ঘটে। তাহলে 3 নম্বর কি বলছে যে শব্দের অর্থের সম্প্রসারণ ঘটবে, শব্দের অর্থের সম্প্রসারণ, শব্দের অর্থে যে একটা পূর্ণতা পাবে, পূর্ণতা সাধিত হবে, নতুন অর্থবোধক একটি শব্দ তৈরি হবে। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু খেয়াল করো, 4 নম্বর আছে শব্দের অর্থের সংকোচন হবে, শব্দের অর্থের সংকোচন হয়। তারপরে দেখো 5 নম্বর আছে শব্দের অর্থের পরিবর্তন হবে, অর্থের পরিবর্তন সাধিত হয়। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু খেয়াল করো যে দেখো এখানে বলছে যে বাংলা ভাষায় এমন কতগুলো অব্যয়সূচক শব্দাংশ রয়েছে যা স্বাধীন পদ হিসেবে বাক্যে ব্যবহার হয় না, আবার পারে না, এগুলো অন্য শব্দের আগে বসে, আর এর প্রভাবে শব্দের কয়েক ধরনের পরিবর্তন হয়। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু খেয়াল করো যে প্রথমে বলছে যে নতুন অর্থবোধক শব্দ তৈরি হয়। কি কি পরিবর্তন হয়? শব্দের কয়েক ধরনের পরিবর্তন যে হয়, শব্দের অর্থের পূর্ণতা সাধিত হয়, শব্দের অর্থের সম্প্রসারণ ঘটে, শব্দের অর্থের সংকোচন হয়, শব্দের অর্থের পরিবর্তন সাধিত হয়। শব্দের অর্থের এখানে পরিবর্তন সাধিত হয়। তোমরা একটু খেয়াল করো, দেখো আমি একটু উদাহরণ দেব। এখানে যদি আমি বলি উদাহরণ হিসেবে দেখো, কাজ একটি শব্দ, ঠিক আছে, এই কাজটা একটি শব্দ। আমি যদি এখানে অ উপসর্গ ব্যবহার করি তাহলে কি হলো? তাহলে হচ্ছে অকাজ। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু খেয়াল করো যে তাহলে কি হলো, তাহলে এই যে কাজ একটি শব্দ, এর আগে আমি অ উপসর্গ ব্যবহার করলাম, তাহলে হলো অকাজ। এটা কি অকাজটা এখানে কিন্তু একটা উপসর্গ, এটা হলো অব্যয়সূচক শব্দ। এই এখানে যে বলছে অব্যয়সূচক শব্দাংশ, যে বাংলা ভাষায় অব্যয়সূচক শব্দাংশ মানে যার কোনো পরিবর্তন নেই, যার কোনো ব্যয় নেই, যাকে ভাঙা যায় না, এই ওটা হচ্ছে এই ধরনের অব্যয়সূচক শব্দাংশ যেটা অন্য শব্দের আগে বসে, মানে পূর্বে বসে, অন্য শব্দের পূর্বে বসবে। এটি কোনো বাক্যে একা বাক্যে ব্যবহৃত হতে পারে না, এর কোনো অর্থ বাচকতা নেই, কিন্তু নতুন শব্দ সৃজনের ক্ষমতা আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো সুপ্রিয় শিক্ষার্থী। তাহলে এই যে কাজের সাথে অযোগ হয়ে হলো কি অকাজ, এটা কিন্তু নিন্দনীয় অর্থে, নিন্দনীয় কাজ হলো, নিন্দনীয় অর্থে প্রকাশিত হলো এই উপসর্গটি। দেখো, যার অর্থ এই অকাজের অর্থ হচ্ছে নিন্দনীয় কাজ। এখানে কি হয়েছে? এখানে অর্থের সংকোচন হয়েছে। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা খেয়াল করো যে এই যে এই অকাজটা হচ্ছে নিন্দনীয় কাজ, আর এই নিন্দনীয় কাজের অর্থ হচ্ছে এখানে এই নিন্দনীয় কাজটা দ্বারা অর্থের সংকোচন হয়েছে। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পেরেছো যে উপসর্গটা আসলে কি, যে এরা অব্যয়সূচক শব্দাংশ যেগুলা স্বাধীন পদ হিসেবে বাক্যে ব্যবহৃত হতে পারে না, অন্য শব্দের আগে বসে, অন্য শব্দের আগে বসে কি করে, এই যে শব্দের কয়েক ধরনের পরিবর্তন সাধিত হয়, নতুন অর্থবোধক শব্দ তৈরি হয়, শব্দের অর্থের পূর্ণতা সাধিত হয়, শব্দের অর্থের সম্প্রসারণ ঘটে, শব্দের অর্থের সংকোচন হয়, শব্দের অর্থের পরিবর্তন সাধিত হয়। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি ভালোভাবে বুঝতে পেরেছো। দেখো আমার শিক্ষার্থীরা, তোমরা আরেকটি বিষয় খেয়াল করো, আমি যদি তোমাদেরকে উদাহরণ হিসেবে দেখাই যে এই যে অব্যয় সূচক শব্দাংশ, আমি দেখো এই যে আমি একটা হাড় লিখছি, এর সাথে কিন্তু আমি এই যে এই শব্দটির সাথে কিন্তু আমি অনেক প্রকার উপসর্গ যদি যোগ করে দেখো কিভাবে পরিবর্তন হয়। দেখো এখানে যদি উপ লেখা যায় তাহলে হবে উপহার। তাহলে আর একটা হারের সাথে যদি আমি লিখি পরি লিখি তাহলে কি হবে পরিহার। দেখো এইভাবে এই যে উপসর্গ আগে বসে বাক্যটাকে কিভাবে পরিবর্তন সাধিত করছে। তারপরে দেখো এই যে আরেকটা হারের সাথে যদি আমি লিখি প্রহার, তাহলে কিন্তু এটা যোগ করলাম, এটা একটা উপসর্গ, এটা হচ্ছে হলো প্রহার। প্রহার শব্দের অর্থ হচ্ছে প্রহার করা, বহিষ্কার করা, কাউকে প্রহার করা মানে আঘাত করা, এটাই বুঝাইছে। দেখো কিভাবে আগে বসে শব্দের অর্থের পরিবর্তন, সম্প্রসারণ, সংকোচন করে নতুন অর্থবোধক শব্দ তৈরি করে উপসর্গ। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। দেখো উপসর্গের আমি আর একটা কথা বলছিলাম যে উপসর্গের কিন্তু অর্থবাচকতা নেই, উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু এর কি অন্য একটি নতুন শব্দ সৃজনের ক্ষমতা রয়েছে। উপসর্গের কিন্তু অর্থবাচকতা নেই, কিন্তু অর্থবোধকতা আছে বা নতুন শব্দ সৃজনের ক্ষমতা রয়েছে উপসর্গের। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি বুঝতে পেরেছো যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অন্য একটি নতুন শব্দ সৃজনের ক্ষমতা রয়েছে? আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে বাংলা ভাষায় তিন প্রকার উপসর্গ রয়েছে। তিন প্রকার উপসর্গ আমরা দেখতে পাই, যেমন বাংলা উপসর্গ, তৎসম বা সংস্কৃত উপসর্গ, আর হচ্ছে বিদেশি উপসর্গ। আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু খেয়াল করে দেখো, বাংলা উপসর্গ মোট হচ্ছে 21টি, আর তৎসম সংস্কৃত উপসর্গ হচ্ছে 20টি। তাহলে আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু এই বিষয়টা মনে রাখতে হবে যে বাংলা উপসর্গ হচ্ছে 21টি আর এই যে তৎসম উপসর্গ হচ্ছে 20টি। দেখো আমি তোমাদের বাংলা উপসর্গের দুটো উদাহরণ দেখাবো। আমি যদি বলি ইতিহাস, দেখো আমার সুপ্রিয় শিক্ষার্থীরা ইতিহাস, তাহলে আমি যদি বলি যে এই যে ইতিহাস, এই যে হাসের সাথে ইতি যোগ হয়ে এটা একটা উপসর্গ যোগ হয়েছে, এটা পুরানো অর্থে বাংলা উপসর্গের উদাহরণ। দেখো এখানে কি বলছে যে ইতিহাস বা ইতিকথা, ইতিহাস, আবার যদি বলি ইতিকথা, তাহলে কিন্তু দেখো এখানে পুরনো অর্থে বাংলা উপসর্গের উদাহরণ দেওয়া আছে। এখানে হচ্ছে পুরনো অর্থে বাংলা উপসর্গের উদাহরণ। আবার যদি বলি যে অনাবৃষ্টি অনাদর, অনাবৃষ্টি অনাদর, তাহলে কিন্তু এখানে অভাব অর্থে বাংলা উপসর্গের উদাহরণ হবে। এই যে অনাযোগ হয়েছে, অনাবৃষ্টি, এখানে অনাযোগ হয়ে আর একটা অর্থের পরিবর্তন করছে। দেখো অনাবৃষ্টি অনাদর, এখানে কিন্তু পুরনো অর্থে অভাব অর্থে বাংলা উপসর্গের উদাহরণ।
আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে উপসর্গের আলোচনায় বাংলা উপসর্গটা নিয়ে আলোচনা করলাম। বাংলা উপসর্গগুলা 21টি। এই উপসর্গগুলা তোমাদের কি করতে হবে, মুখস্থ করে নিতে হবে ভালোভাবে। মুখস্থ করলে ভালো হয়। আর উপসর্গের ব্যবহারটা কিভাবে দেখালাম যে কিভাবে হয়, কিভাবে শব্দের আগে বসে শব্দের মধ্যে নতুন অর্থবোধক শব্দ তৈরি করে, শব্দের অর্থের সংকোচন করে, সম্প্রসারণ করে। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমি বিদেশি উপসর্গ যেগুলো আছে, ফার্সি, আরবি, ইংরেজি উপসর্গ আর এই তৎসম উপসর্গ সম্পর্কে কিছু আলোচনা তোমাদের সামনে করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।
সরাসরি।